আমার সাথে বন্ধুত্ব করতে চান তো অবশ্য করতে পারেন। আর হচ্ছে আমি ঢাকা শহরে একদম নতুন, তো আমার এই ভিডিওর সাথে শেয়ার অপশন আছে, তো শেয়ার অপশানে যায়া হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
কীরকম বন্ধু দরকার আপনার?
কেমন বন্ধু দরকার মানে হচ্ছে মানে আমার সাথে চলাফেরা করবে, আমার সাথে বুঝবে, কোনো জায়গায় যাইতে গেলে কোনো একটা দরকার হলে সে আমাকে হেল্প করবে, এরকম।
দেশি না বিদেশি? না, তারপরে তো
যদি ভালো হয়, যদি সে আমাকে এখন দেখে মানে চলাফেরা করতে করতে তো একটা ভালোবাসা হয় না, তো যদি বিয়ে করতে চায় তো আমি ভালোবাসতে আর চাই না, ভালোবাসা জীবন একবার আমি নষ্ট করছি, তো আমি সেটা চাই না, না চাই আমি সরাসরি বিয়ে করতে চাই।
হ্যাঁ, সেটা না হয় বুঝলাম আপনি বিয়ে করবেন তো।
সে আমার অতীত যদি ভুলতে পারে, যে একটা অতীতে মানুষের সমস্যা থাকতেই পারে সবার, কারণ হাতের পাঁচটা আঙুল সমান না, ওর জন্য অতীতও সবার একরকম হবে না। তো অতীত ভুইলা যদি সে আমাকে বিয়ে করতে চায় তো বিয়ে করবে, আমি রাজি আছি।
বয়স কীরকম?
বয়স কেমন? আমার মতোই হতে হবে।
আপনার পড়ালেখা?
আমার পড়ালেখা 8 পর্যন্ত আছে।
ফ্যামিলিতে কে কে আছেন?
ফ্যামিলিতে তেমন বলতে কেউ নাই, মা বাবা নাই।
এখন বর্তমান আপনি একা?
হ্যাঁ, আমি বৃষ্টি, আমার বাড়ি দিনাজপুর। তো আমি কিছু jibonaer golpo বলতে এসেছি এখানে। আমি একটা ছেলের সাথে রিলেশন করতাম, তার সাথে আমার অনেক দিনের সম্পর্ক, প্রায় 5-6 বছর। সে আমাকে মানে স্বপ্ন দেখাইছে বিয়ে করার, অনেকবার তার সাথে মানে যাইতে বলছে, ম্যাচিওর হইতে বলছে, তারপরে আমি সেগুলো চাই নাই। সে সবসময় জানতো যে আমি ভালো, আর আমি অনেক গরিব একটা পরিবারের মেয়ে, তো জানতো ভালো আমি মেয়ে, কখনো ওর কথা যাব না। তারপরে হঠাৎ করে একদিন বাড়িতে অনেকটা সমস্যা হয়ে গেল, তো ঢাকাও আমাকে বললো যে গার্মেন্টসে ঢুকো, গার্মেন্টসে ঢুকে একটা কাজ করো। পরে বললাম যে ঢাকাতে সেরকম আমার পরিচিত কেউ নাই, তো বললো যে আমার আছে পরিচিত, চলো তুমি আমার সাথে। পরে ওর সাথে আমি আসলাম ঢাকাতে। আসার পরে আমার সাথে ও যা করলো সেটা আর কীভাবে বলতে পারি নিজের সাথে নিজে, যেটা ও আমার সাথে শুধু প্রয়োজনে ও ব্যবহার করছে ওর স্বার্থের জন্য, আমাকে একটু মানে হেল্প করার থেকে আমাকে মানে ব্যবহার করছে সে। ব্যবহার করে তার স্বার্থ অনুযায়ী যখন প্রয়োজন তো মিটে গেছে ওর, তখন আমাকে ছাইড়ে দিছে, ছাইড়ে দিয়ে ও ওর মতো চলে গেছে। আর আমাকে এখন দেখার মতো সেরকম কেউ নাই। আর ও আমাকে যা যা বলছিল, বিয়ের স্বপ্ন দেখাইছে যে বিয়ে করবে ঢাকা যাওয়ার পরে, কিন্তু সে আমাকে কখনো বিয়ে করেনি। সে রুম দিছিল, সেই রুমে থাকতাম, তো ও সব কিছু চালাইতো প্রায় 3 মাসের মতো। সে আমাকে দেখাশোনা করছে, সব কিছু দিছে, কিন্তু তার হচ্ছে পরিবার থেকেও তো আমাকে মানবে না কখনো, আর সেও আমাকে ছেড়ে দিয়ে মানে চলে গেছে। তো এমন যদি কেউ থাকেন যে